বলা চলে। তবে মেলায় আজকে আমি প্রথম ঢুকে যাবে দেখলাম কষ্টে বুকটা ফেটে যায়, শুধু লেডিস আর লেডিস কালেকশন। ছেলেরা কি হয়েছে ভাই? এটা একটু তুলে ধরেন না।
আসলে ভাই ছেলেদের কালেকশন নাই দেখতে পারতেছি, ছেলেদের কাপড় দেখতেছি।
তাহলে আমরা যাবো কই?
আসলে ভাই মানে আমিও চাচ্ছি যে এখানে ছেলেদের কালেকশন হোক, কিন্তু ছেলেদের কালেকশন আমার চোখে এখনো পড়লো না।
একটু শার্ট টি শার্ট বা এগুলো নিতে আসছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, মেয়েদের কালেকশন আমি দেখতে পারতেছি।
বিগত বছর ব্লেজার কমপ্লিট সেট আসছিল, কিন্তু এখন সেটাও দেখতেছি না, আমার চোখে এখনো পড়ে নাই।
तो चलिए शुरू करते हैं।
अभी मजा आएगा ना भिड़ो।
তো ঢুকছে কিন্তু বাট এখনো সাজায় নাই। কিন্তু আফসোস, আমরা চাই ছেলেদের সম্পূর্ণ আইটেম, যেমন জুতার থেকে শুরু করে যা যা লাগে XYZ আর কি, সম্পূর্ণগুলো থাকা দরকার।
तो चलिए शुरू करते हैं।
আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও আমরা চলে আসছি জয়পুরহাট বাণিজ্য মেলা। তো প্রথমত বলে নেই যে এই পর্বটা পঞ্চম পর্ব, তো 5 নম্বর পর্ব আমাদের এই ভিডিওটি। তো আমরা এখন ভিতরে যাব, কারণ প্রতিদিন আমরা শুরু করি বাইরে থেকে, আর ষষ্ঠ পর্ব থেকে আমরা ভিতর থেকে শুরু করব। তো চলেন আমরা অডিয়েন্সদের থেকে শুনবো। তো আজকে আমরা চলে আসছি সেই জিলাপির দোকানে। তো সেদিন ভিডিও করে গেছি, সেদিন ভিড় ছিল না, কিন্তু আজকে দেখতে পাচ্ছি সেই ভিড়। তো ভাই কি কথা কি যুক্তি আছে আমার?
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে। ভিডিওতে মানুষজন মানে দেখতেছে জিলাপির দোকান, এই জন্য মানে বেচা কিনা বেশি হচ্ছে।
তো আসলে এখানে কি কি আছে?
মাসকালা জিলাপি আছে, গুড়ের জিলাপি আছে, চিনি জিলাপি আছে, লবণ ঝালের জিলাপি আছে।
কি এখানে জিলাপি আইটেম হবে না পরবর্তীতে আপনার
অবশ্যই ডিসকাউন্ট আছে, তো ডিসকাউন্ট থাকবেই।
আচ্ছা ভাই ধন্যবাদ। তো আমরা আবার অন্য একদিন আসবো, তো ভালো থাকবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকো।
তো আজকে আমি আবারও চলে এসেছি আরো একটি খেলনা এবং একটি কসমেটিকের দোকানে। তো আঙ্কেলের থেকে শুনবো যে তার ব্যবসা কেমন চলতেছে এবং মানুষজন কেমন। তো চলেন যাওয়া যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, সালাম আলাইকুম।
কেমন চলতেছে মেলা?
মেলা ভাই মোটামুটি এখনো জমজমাট ভাবে শুরু হয় নাই ভাই, বুঝছেন? এই হলো অবস্থা।
আচ্ছা এটা কবে হবে আপনার ধারণা থেকে একটু বললে ভালো হতো।
এই শুক্রবারের পর থেকে বা ঈদের আগ থেকে মোটামুটি ভালো হবে।
ঈদের আগ থেকে।
জি
আচ্ছা ঈদের মৌসুমটা কি মেলাতে পড়বে?
জি জি অবশ্যই পড়বে ভাইয়া।
আচ্ছা
জি, পানিতে একটু সমস্যা, পানিটা থাকবে না ভাই, পানিটা অবশ্যই থাকবে না, বৃষ্টির কারণে একটু পানি জমে আছে, অবশ্যই পানিটা থাকবে না, বাইরে দিয়ে ড্রেন করা আছে, পানিটা বের হয়ে যাবে।
আচ্ছা, মেলাতে ঢোকা 20 টাকা, তো 20 টাকা দিয়ে আপনারা একটা লটারি পাবেন, মানে হবে, তো ওটা খুব শীঘ্রই হবে, এখন মানে ডেটটা ফিক্সড করা।
একটা নিয়েছি, হ্যাঁ, বাবল গান আর কি মেশিন। দাম প্রথমে চাইছে অনেকই, আমি 270 টাকা দিয়ে নিচ্ছি, তো মানে সাধ্যের মধ্যেই আর কি বলা চলে। তবে মেলায় আজকে আমি প্রথম ঢুকে যাবে দেখলাম কষ্টে বুকটা ফেটে যায়, শুধু লেডিস আর লেডিস কালেকশন, ছেলেরা কি হয়েছে ভাই? এটা একটু তুলে ধরেন না।
আসলে ভাই ছেলেদের কালেকশন নাই দেখতে পারতেছি, ছেলেদের কাপড় দেখতেছি।
তাহলে আমরা যাবো কই?
আসলে ভাই মানে আমিও চাচ্ছি যে এখানে ছেলেদের কালেকশনও হোক, কিন্তু ছেলেদের কালেকশন আমার চোখে এখনো পড়লো না।
আমি একটু শার্ট টি শার্ট বা এগুলো নিতে আসছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, মেয়েদের কালেকশন আমি দেখতে পারতেছি।
বিগত বছর ব্লেজার কমপ্লিট সেট আসছিল, কিন্তু এখন সেটাও দেখতেছি না, আমার চোখে এখনো পড়ে নাই, হয়তো ঢুকছে কিন্তু বাট এখনো সাজায় নাই। কিন্তু আফসোস, আমরা চাই ছেলেদের সম্পূর্ণ আইটেম, যেমন জুতার থেকে শুরু করে যা যা লাগে XYZ আর কি, সম্পূর্ণগুলো থাকা দরকার, তাই না?
হ্যাঁ ভাই
আপনি কি মনে হয়? আপনারও তো একটা প্রয়োজন।
জি, আমারও প্রয়োজন। তো আমি যতটুকু বুঝতে পারলাম মেলা কমিউনিটি থেকে বুঝতে পারলাম বিভিন্ন জেলাতে মেলা হচ্ছে, যেমন বগুড়াতে হচ্ছে, তো বগুড়া ওরা এখন এখানে আসতে পারে নাই, তো কিছু কিছু স্টল আপনারা দেখতে পারবেন যেখানে ফাঁকা আছে, তো ওগুলাতে ঢুকবে হয়তো ইনশাল্লাহ খুব শীঘ্রই, শুক্রবারের আগে অথবা পরে।
হ্যাঁ জি, আচ্ছা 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 আচ্ছা,
তো খুব শীঘ্রই আমার মানে আমি যেটা বললাম সেটা আমার কথাটা আপনি ধরে রেখেন।
জি, thank you.
Thank you ভাই। তো ভাইয়ের সঙ্গে কথা বলাটা ভালো লাগলো। তো কিছু কালেকশনের দোকানে আপনাদেরকে দেখাবো। এই পাশে চুড়ির কিছু কালেকশন আছে, তো মালার কিছু কালেকশন আছে আপনারা দেখতে পাচ্ছেন, কানের কিছু কালেকশন আছে, তো এখানে আংটিও আছে, তো বিভিন্ন ধরনের কালেকশন আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। প্রাইস কত?
এটা 500 টাকা ভাই।
500 টাকা।
জি জি।
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের আপনার খেলনা আপনারা নিতে পারবেন বাচ্চাদের জন্য বিশেষ করে। তো বাইরে আরো খেলনা আছে, ঝোলানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে লোকেশনটা বলে দেই যে মেলার লাস্টে আসবেন, লাস্টে আসলেই এই ভাইয়ের দোকানটি আপনারা পেয়ে যাবেন। আচ্ছা ভাইয়ের দোকানের নামটা কি বলে দিলে হয়তো ভালো হইতো।
তারেক টয়েজ অ্যান্ড কসমেটিক্স। এখানে আসলে আপনারা সকল প্রকার দেশি বিদেশি পণ্য পাবেন।
আচ্ছা, আমার নাম করলে কি ডিসকাউন্ট পাওয়া যাবে?
অবেজ, আপনার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম Sahariar Nabil.
আপনার তরফ থেকে আপনার যেসব ইয়ারা আসবে, ভিউয়াররা আসবে, অবশ্যই আমার দোকান থেকে আমরা যদি আপনার হাজারের উপরে বিল আসে অবশ্যই 10% ডিসকাউন্টের একটা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
ভাই ইনশাল্লাহ আমার নাম বলবেন, পণ্য বেশি বেশি করে কিনবেন, 10% আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এখন আরও একটি জায়গাতে চলে আসছি 360 ডিগ্রি তো অ্যাঙ্গেল। তো এখানে ভাইয়ের সঙ্গে কথা বলবো কিছু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দেখতে পাচ্ছি এটা কি? এটা
এটা 360, এখানে দাঁড়ায় ভিডিও করতে পারবে। মেলাতে জয়পুরহাটের বা জয়পুরহাটের আশেপাশে থেকে যারা যারা মেলাতে উপভোগ করার জন্য আসতেছে তারা এসে আমাদের এখানে ভিডিও করতে পারবে। জয়পুরহাটে একটাই 360 বুট আছে, সেটা জয়পুরহাটে একমাত্র গোল্ডেন শ্যাডো ইভেন্ট ম্যানেজমেন্টের। আমরা এই বুটটি জয়পুরহাটে এই মেলাতে নিয়ে আসছি জয়পুরহাটের মানুষকে আরেকটু বিনোদন দেওয়ার জন্য। আশা করি সবাই আমাদের এখানে আসবে আর সবাই আমাদের পাশে থাকবে। আমাদের এই মেলাতে আরো আরো বেশি বেশি করে এসে আমাদের এখানে 360 ব্যতীত বিভিন্ন স্টল আছে, যেমন আমাদের সাম্য ছোট ভাই ওর ম্যাজিশিয়ানের ওর ম্যাজিকের অনেক কিছু নিয়ে ও এক স্টল দিয়েছে। আমাদের পাশাপাশি সবাই জয়পুরহাটের আমরা যারা আছি আমরা সবাই প্রতিষ্ঠিত যেন হতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই গোল্ডেন শ্যাডোর পাশে থাকবেন। ধন্যবাদ।
ভাই কত করে, মানে কয় সেকেন্ড ঘুরবে বা কয় মিনিট ঘুরবে এটা?
আসলে আমরা প্রাইসটা রাখছি একজন উঠলে 50 টাকা, দুইজনে 80 টাকা, তিনজনে 100 টাকা।
আচ্ছা, একসঙ্গে কয়জন উঠতে পারবে?
একসঙ্গে পাঁচজনও উঠতে পারবে, কিন্তু আমরা তিনজনের বেশি উঠাবো না।
তিনজন আসবেন। তো এখানে আপনাদেরকে লোকেশনটা বলে রাখি যে নৌকার সামনের দিকে আপনারা 360 ডিগ্রি এই অ্যাঙ্গেলটি পেয়ে যাবেন। চাইলে আপনারা এখান থেকে ভিডিও করতে পারবেন, একসঙ্গে তিনজন আপনারা এখানে উঠতে পারবেন। ধন্যবাদ।